নির্বাচনে জয়ের পরই নতুন প্রশাসন সাজানোয় মনোযোগ দেন ট্রাম্প। একে একে বিভিন্ন পদের জন্য মনোনীত ব্যক্তিদের নাম ঘোষণা করেন। হোয়াইট হাউসের প্রধান কর্মকর্তা থেকে শুরু করে মন্ত্রিসভার পনেরো জন সদস্যের নাম আসতে থাকে সামনে।
Given us an unprecedented, powerful mandate.
এরই ধারাবাহিকতায় এবার কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই প্রধানের নাম ঘোষণা করলেন ট্রাম্প।
You have some great senators and some great new senators, and it also looks like
বর্তমান প্রধান ক্রিস্টোফার রে এর মেয়াদ শেষ হতে না হতেই প্রকাশ করা হলো ভারতীয় বংশোদ্ভূত এবং ট্রাম্পের বিশ্বস্ত কাশ প্যাটেলের নাম।
let me tell you, we have a new star. A star is
The U S Attorney's Office.
দু হাজার সতেরো সালে তৎকালীন এফবিআই প্রধান জেমস কমিকে বরখাস্ত করে ক্রিস্টোফার রেকে নিযুক্ত করেছিলেন ট্রাম্প। তবে দু হাজার বাইশ সালে মারে লাগোতে তার রিসোর্টে তল্লাশি চালানোর পর থেকে এই সংস্থাটির বিরুদ্ধে একের পর এক অভিযোগ তোলেন নতুন এই মার্কিন প্রেসিডেন্ট।
Leading this agency. I will never allow the F B I's.
যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে অর্থোডক্সের বাইরে একজন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তির নাম প্রকাশ করা এরই মধ্যে শুরু হয়েছে নানা বিতর্ক।
By the New Development Bank as a multinational development, mutual respect and mutual benefit.
এদিকে চীন ও Russia সমর্থিত জোট ব্রিকসে অনেকটা চূড়ান্ত হয়েছে ডলারের পরিবর্তে বিকল্প মুদ্রা চালুর কার্যক্রম। এ নিয়ে বেশ ক্ষুব্ধ নবনির্বাচিত মার্কিন president Donald Trump.
BRICS is an inclusive formation call for the recalibration of trade rules to the W T O must be global.
তাই তিনি বলেছেন, বিশ্বজুড়ে অর্থনৈতিক বিশৃঙ্খলার সৃষ্টির চেষ্টা হলে Bharat, চীন, রাশিয়া সহ ব্রিকসের দেশগুলোর উপর শতভাগ শুল্ক আরোপ করবেন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ট্রাম্পের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এমন বক্তব্যে কিছুটা শঙ্কিত নতুন যোগ দেয়া বেশ কয়েকটি সদস্য দেশ। এর আগে মেক্সিকো, চীন ও কানাডা থেকে আসা পণ্যের ওপর শুল্ক বাড়ানোর কথা জানান ট্রাম্প। অবৈধ অভিবাসন সমস্যা ও মাদক পাচারের প্রতিশোধ হিসেবে এ পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দেন তিনি। এরই মধ্যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে অভিবাসন ও অর্থনীতি নিয়ে বৈঠক করেন ট্রাম্প। এর আগে মারে লাগোতে ট্রুডোর সঙ্গে নৈশভোজে অংশ নেন তিনি। তার এই বৈঠকে দুজনেই বেশ সন্তুষ্ট। এর মাধ্যমে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও উন্নত হতে পারে বলে মনে করছেন অনেকে। নাদিম মারজান, সময় সংবাদ।